গাইজ, তোমরা এখন থেকে চাইলে খুব সহজে ফ্রিতে ডায়মন্ড নিতে পারো তোমার FREE fire আইডিতে। তোমাদের এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করাই দিব। এই অ্যাপ থেকে Bangladesh, Nepal, India, Indonesia all server free fire আইডিতে তোমরা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। এই অ্যাপস থেকে আমার FREE fire আইডিতে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিয়ে দেখাবো। তোমরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরাও ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। ভিডিওটা ক্লিয়ার দেখতে পাবা। প্লে স্টোরে যে সার্চ করবা ডায়মন্ড প্রো, ডায়মন্ড প্রো লিখে সার্চ দেওয়ার পর অ্যাপসটি প্রথমে চলে আসবে। অ্যাপসটা এখান থেকে সবাই ডাউনলোড করে নেবা। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসটা ওপেন করবা। গাইজ, আমার কিন্তু অ্যাপসটা ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমি অ্যাপসটা ওপেন করব। গাইজ, অ্যাপসটা ওপেন করার সময় আমাদের এখানে FREE fire গেমের আইডি ইউআইডি দিয়ে সাবমিট করতে বলবে। তোমাদের যার যার FREE fire UID দিয়ে এখানে সাবমিট করে নেবা। ইউআইডি দিয়ে সাবমিট করার পর এখন আমরা এখান থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবো। গাইজ, ডায়মন্ড প্রো অ্যাপস থেকে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য আমাদের এই কয়েন দরকার হবে। এই কয়েন জমানোর জন্য আমাদের এখানে অ্যাড দেখতে হবে। আমরা এখানে অ্যাড দেখে খুব সহজে কিন্তু কয়েন জমাতে পারবো। আর এই কয়েন দিয়ে কিন্তু এখান থেকে রিডিম করে FREE fire আইডিতে কিন্তু ফ্রিতে ডায়মন্ড নিতে পারবো। তো আমরা এখানে প্রথম অপশনে পেয়ে যাবো ডেলি বোনাস। আমরা এই ডেলি বোনাস থেকে প্রতিদিন 20 ডায়মন্ড করে নিতে পারবো। এই ডেলি বোনাসের উপরে ট্যাপ করবা, তারপর ক্লাইম অপশন আসবে, এখানে ট্যাপ করবা, আবারও ক্লাইম অপশনে ট্যাপ করবা। এখানে ক্লাইম অপশনে ক্লিক করার পরে কিন্তু এখানে অ্যাড আসবে, একটা সবাই সম্পূর্ণ দেখবা। অ্যাড সম্পূর্ণ দেখা হয়ে গেলে একটা কেটে দিবা, তাহলে তোমার অ্যাপসের মধ্যে কিন্তু কয়েন অ্যাড হয়ে যাবে। তো 2 নম্বরে স্পিন উইন নামে একটা অপশন পেয়ে যাবো, এখানে সবাই ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে কিন্তু আমরা এখানে স্পিন মারার অপশন পেয়ে যাবো। এখানে স্পিন মেরে কিন্তু আমরা কয়েন জমাতে পারবো। এখানে প্রত্যেক দিন 100টা করে স্পিন মারতে পারবা। তো সবাই স্পিনের উপরে ক্লিক করে দিবা। এখানে স্পিন করার পরে যদি ডায়মন্ড পাও তাহলে ক্লাইম অপশনে ক্লিক করে দিবা। ক্লাইম অপশনে ক্লিক করার পর এখানে অ্যাড আসবে, একটা সম্পূর্ণ দেখলে কিন্তু গেম কয়েন পেয়ে যাবা। এখানে স্পিন মারার পরে যদি ডায়মন্ড না পাও তাহলে ক্যান্সেল অপশনে ক্লিক করে দিবা। গাইজ, আশা করি তোমরা বুঝতে পারছো স্পিন মেরে কিভাবে ডায়মন্ড কালেক্ট করবা। গাইজ, 3 নাম্বার স্ক্র্যাচ উইন নামে একটা অপশন পেয়ে যাবা, এখানে সবাই ক্লিক করে দিবা। এখানে ট্যাপ করে ঘষলে কয়েন পাবা। কয়েন পেলে ক্লাইম অপশনে ক্লিক করে দিবা। ক্লাইম অপশনে ক্লিক করলে কিন্তু অ্যাড আসবে, একটা সম্পূর্ণ দেখলে তুমি কয়েন পেয়ে যাবা। গাইজ, এখানেও সেম প্রসেস, যদি কয়েন না পাও তাহলে ক্যান্সেল অপশনে ক্লিক করে দিবা। তো গাইজ, 4 নাম্বার অপশনে রয়েছে ট্রায়াল লাক। ট্রায়াল লাকের উপরে সবাই ক্লিক করে দিবা। এখানে 6টা অপশন দেওয়া থাকবে, এখান থেকে একটা অপশন বেছে নিতে হবে। এখান থেকে একটা অপশন বেছে নেওয়ার পর যদি ডায়মন্ড পাও তাহলে ক্লাইম অপশনে ক্লিক করে দিবা। ক্লাইম অপশনে ক্লিক করার পরে অ্যাড আসবে, একটা সম্পূর্ণ দেখলে কিন্তু তুমি কয়েন পেয়ে যাবা। গাইজ, 6টার মধ্যে একটা অপশনে যদি ক্লিক করার পরে ডায়মন্ড না পাও তাহলে ক্যান্সেল অপশনে ক্লিক করে দিবা। এখানেও আগেকার মতো সেম প্রসেস। গাইজ, আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে তোমরা কয়েন কালেক্ট করবা। আর গাইজ, ক্লাইম অপশনে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু কয়েন পাবা না। এই ডায়মন্ডের মতো দেখতে এটাই কিন্তু কয়েন। এই কয়েন দিয়ে আমি এখন রিডিম করে আমার FREE fire আইডিতে ডায়মন্ড নিয়ে দেখাবো। গাইজ, আমার FREE fire আইডিতে বর্তমানে রয়েছে 665 ডায়মন্ড। তো আমি এখন ডায়মন্ড প্রো অ্যাপস থেকে রিডিম করে একটা উইকলি মেম্বারশিপ নিব। গাইজ, ডায়মন্ড প্রো অ্যাপসের রিডিম অপশন চালু করা হয় সপ্তাহে বুধবার দিন রাত 8টায়। ডায়মন্ড প্রো অ্যাপস থেকে আমার কাছে নোটিফিকেশন এসেছে হলে রিডিম অপশন চালু আছে, 9টায় বন্ধ করা হবে। গাইজ, রিডিম করার আগে ইউআইডি ঠিক আছে কিনা সেটা দেখার জন্য মাই অ্যাকাউন্টের নামে একটা অপশন পাবা, সেখানে ক্লিক করে দিবা। My account আসার পর প্রথমে যে অ্যাপসটি ওপেন করার সময় যে ইউআইডিটা দিয়ে সাবমিট করেছিল সেই ইউআইডিটা এখানে দেখতে পাবা। গাইজ, আমরা রিডিম করার জন্য চলে আসবো হোম অপশনে। হোমে এসে একটু নিচে রিডিম নামে একটা অপশন পেয়ে যাবো, এখানে ক্লিক করে দিব।
রিডিম অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু দুইটা অপশন এসেছে, একটা হলো বাংলাদেশ প্লাস নেপাল আর একটা ইন্ডিয়া প্লাস অল সার্ভার। যাদের FREE fire ID India সার্ভারে বা অন্য অন্য সার্ভারে, তারা India plus all server option থেকে রিডিম করবা। যারা বাংলাদেশি আর নেপাল সার্ভার প্লেয়ার যারা রিডিম করবা, তারা এই যে বিডি প্লাস নেপাল এই অপশন থেকে রিডিম করবা। যেহেতু আমার FREE fire ID Bangladesh সার্ভারে, আমি Bangladesh plus Nepal server option থেকে রিডিম করব। রিডিম করার জন্য বিডি প্লাস নেপাল এই অপশনে ক্লিক করে দিব। গাইজ, এখান থেকে কয়েন দিয়ে FREE fire real diamond নিতে পারবো রিডিম করে। আমার কাছে 12,020 কয়েন রয়েছে। গাইজ, আমি এই অ্যাপসের মধ্যে কিছুদিন অ্যাডস দেখে 12,020 কয়েন কালেক্ট করছি। তোমরা কিন্তু অ্যাড দেখে কয়েন কালেক্ট করতে পারবা। গাইজ, আমি এখান থেকে রিডিম করার আগে তোমাদেরকে বলে দিই কত কয়েন দিয়ে কত রিয়েল ডায়মন্ড নিতে পারবা। 1690 কয়েন হলে রিয়েল 25 ডায়মন্ড নিতে পারবা, 3390 কয়েন হলে 50 ডায়মন্ড নিতে পারবা, 3690 কয়েন হলে উইকলি লাইট নিতে পারবা, 12,990 কয়েন হলে 240 ডায়মন্ড নিতে পারবা, 20,990 কয়েন হলে 505 ডায়মন্ড নিতে পারবা, 25,190 কয়েন হলে 610 ডায়মন্ড নিতে পারবা, 33,990 কয়েন হলে 1240 ডায়মন্ড নিতে পারবা, 11,990 কয়েন হলে উইকলি মেম্বারশিপ নিতে পারবা, 33,390 কয়েন হলে মান্থলি মেম্বারশিপ নিতে পারবা, 11,990 কয়েন হলে লেভেল আপ পাস নিতে পারবা। এগুলো কিন্তু গাইস তোমরা কয়েন দিয়ে রিয়েল ডায়মন্ড নিতে পারবা এখান থেকে। যেহেতু আমার কাছে 12,020 কয়েন আছে, আমি এখান থেকে উইকলি মেম্বারশিপ নিব। এখান থেকে উইকলি মেম্বারশিপ রিডিম করার জন্য এই রিডিম অপশনে ক্লিক করতে হবে। রিডিম অপশনে ক্লিক করার পর উইথড্র অপশন আসবে। উইথড্র অপশনে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের রিডিম করা হয়ে গেল। এখান থেকে রিডিম করার সাথে সাথে কিন্তু আমাদের কয়েন কেটে নেওয়া হয়েছে। এই অ্যাপস থেকে যত কয়েন দিয়ে যত ডায়মন্ড রিডিম করবা, তত ডায়মন্ড তোমাদের FREE fire আইডিতে দেওয়া হবে আর কয়েন কেটে নেওয়া হবে। গাইজ, এখান থেকে তোমরা কিভাবে রিডিম করে ডায়মন্ড নেবে আশা করি বুঝতে পারছো। আমি এখান থেকে রিডিম করে কিছুক্ষণ পর গেমে ঢুকে আর দেখি আমার আইডিতে ডায়মন্ড চলে এসেছে। অ্যাপস থেকে রিডিম করার আগে আমাদের আইডিতে ডায়মন্ড ছিল 665, এখন আমার আইডিতে ডায়মন্ড আছে 865। আমি একটা উইকলি মেম্বারশিপ রিডিম করার কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি উইকলি মেম্বারশিপটা পেয়ে যাই। গাইজ, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, ডায়মন্ড প্রো অ্যাপসের মধ্যে অ্যাড দেখে কয়েন কালেক্ট করে উইথড্র করলে অবশ্যই ডায়মন্ড পাবা। আর গাইস, অ্যাপের মধ্যে প্রত্যেকদিন ডেলি বোনাসটা ক্লাইম করবা, কারণ এক সপ্তাহের মধ্যে যদি ডেলি বোনাস না ক্লাইম করো, তোমাদের অ্যাপসের মধ্যে যদি কোনো কয়েন থাকে তাহলে কিন্তু সেগুলো চলে যাবে। তো প্রতিদিন তোমরা ডেলি বোনাসটা অবশ্যই ক্লাইম করবা। আর গাইজ, এই অ্যাপ সম্পর্কে আরো ইনফরমেশন জানতে তোমরা তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। তোমরা তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য অ্যাপসের ভিতরে এলে উপরে লেখা দেখতে পাবা, গুরুত্বপূর্ণ আপডেট পেতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। এখানে ক্লিক করে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো তখন তোমরা তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কখনো যদি বড় একজন ইউটিউবার হতে পারে তোমাদেরকে ফ্রিতে ডায়মন্ড গিভওয়ে করবো ইনশাল্লাহ। তো গাইজ, আশা করি তোমরা ফ্রিতে কিভাবে ডায়মন্ড নেবে আশা করি বুঝতে পারছো। গাইজ, ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখাবে পরবর্তী ভিডিওতে।